নমস্কার বন্ধুগণ, আমি ডক্টর ফারিহা ইসলাম এবং আপনাদের সকলকে Daily Health Guide বাংলার এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি পর্বে স্বাগত জানাই। আপনি কি প্রতিদিন সকালে ডিম খান? আপনি কি ভাবেন যে ডিম একটি সম্পূর্ণ এবং স্বাস্থ্যকর খাবার এবং এর সাথে যা খুশি খাওয়া যায়? আপনি কি জানেন যে ডিমের সাথে একটি বিশেষ জিনিস খেলে আপনার শরীরে বিষক্রিয়া হতে পারে, পেটে তীব্র ব্যথা হতে পারে, বমি হতে পারে, এমনকি হার্ট অ্যাটাক এবং মৃত্যু পর্যন্ত ঘটতে পারে? হ্যাঁ বন্ধুরা, এটা শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি। ডিম একটি অত্যন্ত পুষ্টিকর খাবার, কিন্তু যখন এটি একটি বিশেষ জিনিসের সাথে মিলিত হয় তখন একটি বিপজ্জনক রাসায়নিক বিক্রিয়া হয় যা আপনার জীবন কেড়ে নিতে পারে। এবং ভয়ের বিষয় হল, এই জিনিসটি প্রায় প্রতিটি বাঙালি বাড়িতে পাওয়া যায় এবং আমরা অনেকেই অজান্তে প্রতিদিন এই মারাত্মক ভুল করে চলেছি। গত সপ্তাহেই আমার হাসপাতালে একজন রোগী এসেছিলেন যিনি এই ভুল খাদ্য সমন্বয়ের কারণে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন। আজকে আমি আপনাদের বলবো যে ডিমের সাথে কোনো জিনিস কখনোই খাওয়া উচিত নয়, কেন এটা এত বিপজ্জনক, কিভাবে আপনি এই ভুল এড়াতে পারেন এবং যদি ভুল করে খেয়ে ফেলেন তাহলে কি করবেন। এই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্য আপনার বা আপনার পরিবারের কারো জীবন বাঁচাতে পারে। আমি ডক্টর ফারিহা ইসলাম, গত সতেরো বছর ধরে আমি ইমার্জেন্সি মেডিসিন এবং টক্সিকোলজি বা বিষবিদ্যায় কাজ করছি। আমি নিজের চোখে দেখেছি কিভাবে ভুল খাদ্য সমন্বয় মানুষকে হাসপাতালে নিয়ে আসে এবং কখনো কখনো মৃত্যুর কারণও হয়। বেশিরভাগ মানুষ জানেন না যে কিছু খাবার একসাথে খেলে বিষের মতো কাজ করে। তারা ভাবেন যে যেহেতু দুটো খাবারই আলাদা আলাদাভাবে স্বাস্থ্যকর, তাই একসাথে খেলেও কোনো সমস্যা হবে না। কিন্তু এটা একটি বিপজ্জনক ভুল ধারণা। আজকে আমি আপনাদের ডিম সংক্রান্ত সবচেয়ে বিপজ্জনক খাদ্য সমন্বয়ের কথা বলবো, যা আয়ুর্বেদ এবং আধুনিক বিজ্ঞান দুই নিষিদ্ধ বলে ঘোষণা করেছে। এই তথ্য জেনে আপনি নিজেকে এবং আপনার পরিবারকে একটি বড় বিপদ থেকে রক্ষা করতে পারবেন। কিন্তু তার আগে আমার একটি ছোট্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুরোধ আছে। এই ভিডিওটি আপনি পশ্চিমবঙ্গের কোনো জেলা বা শহর থেকে দেখছেন তা আমাদের কমেন্টে জানাবেন। আপনার পরিবারে কেউ কি ডিম এবং আজকে আমি যে জিনিসটির কথা বলবো সেটা একসাথে খান কিনা তাও জানান। এবং যদি কখনো এই সমন্বয় খাওয়ার পর কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেটাও কমেন্টে শেয়ার করুন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে আপনার প্রতিটি কমেন্ট পড়ব এবং যত দ্রুত সম্ভব উত্তর দেব। আপনার কমেন্ট অন্যদেরকেও সতর্ক করতে সাহায্য করবে। এবং এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন আপনার পরিবার এবং বন্ধুবান্ধবদের সাথে, কারণ এই তথ্য প্রতিটি মানুষের জানা উচিত। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক সেই বিপজ্জনক জিনিসটি কি। বন্ধুরা, যে জিনিসটি ডিমের সাথে কখনোই খাওয়া উচিত নয় সেটি হল দুধ। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, দুধ। ডিম এবং দুধ একসাথে খাওয়া আয়ুর্বেদের সবচেয়ে বিপজ্জনক বিরুদ্ধ আহার বা বিরুদ্ধ আহার বলে চিহ্নিত। এখন আপনি হয়তো ভাবছেন যে আমরা তো অনেক সময় ডিম এবং দুধ একসাথে খাই। অনেকে সকালে ডিম খেয়ে চা পান করেন যাতে দুধ থাকে। অনেকে ডিম সেদ্ধ করে দুধের সাথে খান। কেউ কেউ ডিমের অমলেট করে দুধ দিয়ে চা খান। এমনকি অনেক মা তাদের বাচ্চাদের ডিম এবং দুধ একসাথে খাওয়ান এই ভেবে যে দুটোই প্রোটিন সমৃদ্ধ এবং শিশুর বৃদ্ধির জন্য ভালো। কিন্তু বন্ধুরা, এটা একটি মারাত্মক ভুল যা আপনার স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর এবং জীবনের জন্য বিপজ্জনক।
এখন আমি আপনাদের বিস্তারিতভাবে বোঝাই কেন ডিম এবং দুধ একসাথে এত বিপজ্জনক। প্রথম কারণ হল প্রোটিন ওভারলোড বা অতিরিক্ত প্রোটিন। ডিম এবং দুধ দুটোই উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার। একটি ডিমে প্রায় ছ গ্রাম প্রোটিন থাকে এবং এক কাপ দুধে প্রায় আট গ্রাম প্রোটিন থাকে। যখন আমরা এই দুটো একসাথে খাই, তখন হঠাৎ আমাদের পাচনতন্ত্রে চোদ্দ থেকে পনেরো গ্রাম প্রোটিন এসে পড়ে। আমাদের শরীরের পাচক এনজাইম এত বেশি প্রোটিন একবারে হজম করতে পারে না। এর ফলে প্রোটিন রুটিন অপাচিত থেকে যায় এবং পেটে পচতে শুরু করে। এই পচন প্রক্রিয়ায় অ্যামোনিয়া, হাইড্রোজেন সালফাইড এবং অন্যান্য বিষাক্ত গ্যাস তৈরি হয়। এই গ্যাসগুলো পেটে ফোলা, পেট ব্যথা, গ্যাস এবং ডায়রিয়া সৃষ্টি করে। দীর্ঘমেয়াদে এটি লিভার এবং কিডনির ওপর অতিরিক্ত চাপ ফেলে, কারণ এই অঙ্গগুলোকে অতিরিক্ত প্রোটিন ভাঙতে এবং বিষাক্ত পদার্থ বের করতে হয়। দ্বিতীয় কারণ হল ভিন্ন হজমের সময়। ডিম এবং দুধের হজম হতে ভিন্ন সময় লাগে এবং ভিন্ন ধরনের পাচক এনজাইম প্রয়োজন হয়। ডিম হজম হতে প্রায় তিন থেকে চার ঘন্টা লাগে এবং এর জন্য পেপসিন এবং ট্রিপসিন নামে শক্তিশালী প্রোটিজ এনজাইম প্রয়োজন। দুধ হজম হতে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা লাগে এবং এর জন্য রেনিন এবং ল্যাকটেজ এনজাইম প্রয়োজন। যখন এই দুটো একসাথে খাওয়া হয়, তখন পাচনতন্ত্র বিভ্রান্ত হয়ে যায়। কোন এনজাইম কখন নিঃসরণ করবে সেটা ঠিক করতে পারে না। এর ফলে দুটো খাবারই অর্ধেক হজম হয় এবং পেটে থেকে যায়। এই অর্ধহজম খাবার পেটে পড়ে থাকে এবং ব্যাকটেরিয়া দ্বারা ফার্মেন্ট বা গাজন হতে শুরু করে। এই গাজন প্রক্রিয়ায় অ্যালকোহল এবং অন্যান্য বিষাক্ত উপজাত তৈরি হয়, যা রক্তে মিশে যায় এবং শরীরে বিষক্রিয়া সৃষ্টি করে। তৃতীয় কারণ হল প্রদাহ এবং অ্যালার্জিক বিক্রিয়া। ডিম এবং দুধ দুটোই উচ্চ অ্যালার্জেনিক খাবার, অর্থাৎ এগুলো সহজেই অ্যালার্জি সৃষ্টি করতে পারে। ডিমে অভালবুমিন এবং ওভুমিউকয়েড নামে প্রোটিন থাকে, যা অনেক মানুষের শরীরে অ্যালার্জিক বিক্রিয়া সৃষ্টি করে। দুধে ক্যাসিন এবং ল্যাকটোজ থাকে, যা অনেকের হজম হয় না এবং প্রদাহ সৃষ্টি করে। যখন এই দুটো একসাথে খাওয়া হয়, তখন অ্যালার্জিক বিক্রিয়ার সম্ভাবনা দ্বিগুণ হয়ে যায়। শরীরের ইমিউন সিস্টেম অতিরিক্ত সক্রিয় হয়ে যায় এবং হিস্টামিন নামে একটি রাসায়নিক নিঃসরণ করে। এই হিস্টামিন ত্বকে ফুসকুড়ি, চুলকানি, শ্বাসকষ্ট, পেটে তীব্র ব্যথা এবং কখনো কখনো অ্যানাফাইলেকটিক শক নামে একটি জীবনহানিকর অবস্থা সৃষ্টি করতে পারে। অ্যানাফাইলেকটিক শকে রক্তচাপ হঠাৎ কমে যায়, গলা ফুলে, শ্বাসনালী বন্ধ হয়ে যায় এবং তাৎক্ষণিক চিকিৎসা না পেলে মৃত্যু ঘটতে পারে। এখন আমি আপনাদের বলছি যে ডিম এবং দুধ একসাথে খেলে কি কি সমস্যা হতে পারে। প্রথমত, হজমের তীব্র সমস্যা। ডিম এবং দুধ একসাথে খাওয়ার পনেরো থেকে ত্রিশ মিনিটের মধ্যেই পেটে ভারী ভাব, পেট ফোলা এবং অস্বস্তি অনুভব হয়। এক থেকে দুই ঘন্টার মধ্যে তীব্র পেট ব্যথা, বমি বমি ভাব এবং ডায়রিয়া শুরু হতে পারে। অনেক সময় পেটে এত গ্যাস তৈরি হয় যে পেট ফেটে যাওয়ার মতো ব্যথা হয়। দ্বিতীয়ত, ত্বকের সমস্যা। কয়েক ঘন্টার মধ্যে ত্বকে লাল ফুসকুড়ি, আমবাত বা আর্টিকারিয়া, চুলকানি এবং ফোলাভাব দেখা দিতে পারে। মুখ, ঠোঁট, জিহ্বা এবং গলা ফুলে যেতে পারে। তৃতীয়ত, শ্বাসকষ্ট। বুকে চাপ অনুভব হয়, শ্বাস নিতে কষ্ট হয়, হাঁপানির মতো উপসর্গ দেখা দেয়। গলা ফুলে শ্বাসনালী সরু হয়ে যেতে পারে। চতুর্থত, হার্টের সমস্যা। হৃদস্পন্দন অস্বাভাবিক দ্রুত বা অনিয়মিত হতে পারে। বুকে ব্যথা এবং ধরফর অনুভব হতে পারে। রক্তচাপ হঠাৎ কমে বা বেড়ে যেতে পারে। পঞ্চমত, মাথা ব্যথা এবং মাথা ঘোরা। তীব্র মাইগ্রেনের মতো মাথা ব্যথা হতে পারে। মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো অবস্থা হতে পারে। বমি এবং অজ্ঞান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ষষ্ঠত, দীর্ঘমেয়াদী প্রদাহ।
যদি কেউ নিয়মিত ডিম এবং দুধ একসাথে খায়, তাহলে শরীরে দীর্ঘমেয়াদী প্রদাহ তৈরি হয়। এই প্রদাহ থেকে আর্থ্রাইটিস, অটোইমিউন রোগ, এমনকি ক্যান্সার পর্যন্ত হতে পারে। সপ্তমত, লিভার এবং কিডনির ক্ষতি। অতিরিক্ত প্রোটিন এবং বিষাক্ত পদার্থ প্রক্রিয়া করতে করতে লিভার এবং কিডনি দুর্বল হয়ে যায়। দীর্ঘমেয়াদে ফ্যাটি লিভার, লিভার সিরোসিস এবং কিডনি ফেলিওর হতে পারে। আর হ্যাঁ, এই ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, তাহলে লাইক বাটনে ক্লিক করুন এবং যদি আপনি এখনও আমাদের Daily Health Guide Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন আপনার পরিবার এবং বন্ধু বান্ধবদের সাথে, কারণ এই তথ্য সবার জানা দরকার। একটি শেয়ার হয়তো কারো জীবন বাঁচাতে পারে। এখন আমি আপনাদের একটি বাস্তব ঘটনা বলি। গত মাসে আমার হাসপাতালে উত্তর চব্বিশ পরগনা থেকে একজন বাষট্টি বছরের ভদ্রমহিলাকে জরুরি অবস্থায় নিয়ে আসা হয়েছিল, যার নাম সাবিত্রী মুখার্জি। তিনি সকালে দুটো সেদ্ধ ডিম খেয়ে এক কাপ দুধ দিয়ে চা পান করেছিলেন। প্রায় এক ঘন্টা পর তার তীব্র পেটে ব্যথা শুরু হয়, বমি এবং ডায়রিয়া হতে শুরু করে। তার ত্বকে লাল ফুসকুড়ি বের হয়ে যায় এবং শ্বাস নিতে কষ্ট হতে শুরু করে। তার পরিবার প্রথমে ভেবেছিল যে এটা হয়তো ফুড পয়জনিং বা খাদ্যে বিষক্রিয়া। কিন্তু যখন অবস্থা দ্রুত খারাপ হতে থাকল এবং তার মুখ ফুলে যেতে শুরু করল, তখন তারা তাকে হাসপাতালে নিয়ে এলো। আমরা যখন পরীক্ষা করলাম, তখন বুঝতে পারলাম যে এটা একটি তীব্র অ্যালার্জিক বিক্রিয়া। তার রক্তে আইজি অ্যান্টিবডির মাত্রা অনেক বেশি ছিল, যা অ্যালার্জি নির্দেশ করে। তার রক্তচাপ অনেক কমে গিয়েছিল এবং অক্সিজেন লেভেল কমে যাচ্ছিল। আমরা তৎক্ষণাৎ তাকে ইপিনেফ্রিন ইনজেকশন দিলাম, যা অ্যালার্জিক শকের প্রথম চিকিৎসা। তাকে অ্যান্টিহিস্টামিন, স্টেরয়েড এবং অক্সিজেন দেওয়া হল। তাকে আইসিইউতে ভর্তি করতে হয়েছিল এবং চব্বিশ ঘন্টা নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছিল। সৌভাগ্যক্রমে তিনি বেঁচে গেলেন, কিন্তু ডাক্তাররা বলেছিলেন যে আরও আধ ঘন্টা দেরি হলে হয়তো তাকে বাঁচানো যেত না। যখন আমি তার পরিবারকে জিজ্ঞেস করলাম যে তিনি সকালে কি খেয়েছিলেন, তখন তারা বলল, ডিম এবং দুধের চা। তখন আমি বুঝলাম যে এই মারাত্মক অ্যালার্জিক বিক্রিয়ার কারণ হল ডিম এবং দুধের বিপজ্জনক সমন্বয়। আমি তাকে এবং তার পরিবারকে কড়াভাবে সতর্ক করে দিলাম যে ভবিষ্যতে কখনোই ডিম এবং দুধ একসাথে খাবেন না। আজ সাবিত্রী মুখার্জি সুস্থ আছেন, কিন্তু তিনি এই ভুলের জন্য প্রায় জীবন হারাতে বসেছিলেন। এই উদাহরণ থেকে আপনারা বুঝতে পারছেন যে ডিম এবং দুধ একসাথে খাওয়া কতটা বিপজ্জনক হতে পারে। এখন আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা এবং বিকল্প দিতে চাই। প্রথমত, কখনোই ডিম খাওয়ার সাথে বা পরে দুধ বা দুধ জাতীয় কিছু খাবেন না। ডিম খাওয়ার পর কমপক্ষে তিন থেকে চার ঘন্টা অপেক্ষা করুন, তারপর দুধ খান। দ্বিতীয়ত, যদি আপনি সকালে ডিম খান, তাহলে চায়ের সাথে দুধ এড়িয়ে চলুন। পরিবর্তে কালো চা, লেবু চা বা গ্রিন টি পান করুন। তৃতীয়ত, যদি আপনি দুধ দিয়ে চা পান করতে চান, তাহলে ডিম খাবেন না। পরিবর্তে রুটি, পরোটা, মুড়ি, চিড়ে বা ফল খান। চতুর্থত, বাচ্চাদের কখনোই ডিম এবং দুধ একসাথে দেবেন না। অনেক মা ভাবেন যে দুটোই প্রোটিন, তাই একসাথে দিলে ভালো। কিন্তু বাচ্চাদের পাচনতন্ত্র দুর্বল থাকে এবং এই সমন্বয় তাদের জন্য আরও বেশি বিপজ্জনক। পঞ্চমত, যদি আপনার ইতিমধ্যেই ডিম বা দুধে অ্যালার্জি থাকে, তাহলে এই দুটো একসাথে খাওয়া একদম নিষিদ্ধ।
ষষ্ঠত, ডিমের সাথে কি খাবেন? ডিমের সাথে রুটি, পাউরুটি, শাকসবজি, টমেটো, পেঁয়াজ, মরিচ খেতে পারেন। ডিম ভাজার সময় অল্প তেল বা মাখন ব্যবহার করতে পারেন। ডিমের পর ফলের রস বা সাধারণ জল পান করতে পারেন। সপ্তমত, দুধের সাথে কি খাবেন? দুধের সাথে মধু, হলুদ, এলাচ, জায়ফল মিশিয়ে পান করতে পারেন। দুধ দিয়ে খিচুড়ি, পায়েস, সেমাই করতে পারেন। কিন্তু মনে রাখবেন, এই খাবারগুলোতে ডিম থাকা যাবে না। অষ্টমত, যদি ভুল করে ডিম এবং দুধ একসাথে খেয়ে ফেলেন এবং অস্বস্তি অনুভব করেন, তাহলে তৎক্ষণাৎ প্রচুর জল পান করুন। আদা চা বা হালকা গরম জলে লেবু মিশিয়ে পান করুন। হজমে সাহায্য করার জন্য হিং, জিরা বা পুদিনা চিবিয়ে খেতে পারেন। যদি ত্বকে ফুসকুড়ি বা শ্বাসকষ্ট হয়, তাহলে দেরি না করে হাসপাতালে যান। নবমত, সচেতন থাকুন যে অনেক রেডিমেড বা প্যাকেট খাবারে ডিম এবং দুধ দুটোই থাকতে পারে, যেমন cake, pastry, cookies, ice cream, mayonnaise. এই খাবারগুলো খাওয়ার সময় সতর্ক থাকুন এবং উপাদানের তালিকা পড়ে নিন। দশমত, যদি আপনার পরিবারে কারো এই সমন্বয়ে সমস্যা হয়ে থাকে, তাহলে একজন অ্যালার্জিস্ট বা ইমিউনোলজিস্ট ডাক্তারের কাছে গিয়ে অ্যালার্জি টেস্ট করান। এতে আপনি জানতে পারবেন যে আপনার শরীর কোন খাবারে সংবেদনশীল এবং ভবিষ্যতে আরও সতর্ক থাকতে পারবেন। এখন আমি আপনাদের বলছি যে ডিম খাওয়ার সঠিক উপায় কি। ডিম একটি সম্পূর্ণ প্রোটিন এবং অত্যন্ত পুষ্টিকর খাবার। এতে সব ধরনের প্রয়োজনীয় amino acid, vitamin D, vitamin B twelve, choline, selenium থাকে। ডিম খাওয়া উচিত, কিন্তু সঠিক উপায়। সকালে খালি পেটে বা নাস্তার সময় ডিম খেতে পারেন। ডিম সেদ্ধ, পোচ, অমলেট বা স্ক্র্যাম্বল যেভাবেই খান না কেন, দুধ থেকে দূরে রাখুন। ডিমের পর কালো চা, গ্রিন টি বা লেবু জল পান করুন। দুপুরের খাবারে বা রাতের খাবারেও ডিম খেতে পারেন, কিন্তু সেই খাবারে দুধ বা দই না থাকাই ভালো। হ্যাঁ, দইও এড়ানো উচিত, কারণ দই দুধ থেকে তৈরি এবং একই রকম প্রোটিন থাকে। ডিম খাওয়ার কমপক্ষে তিন ঘন্টা আগে বা পরে দুধ জাতীয় খাবার খাওয়া নিরাপদ। এই সময়ের ব্যবধান রাখলে হজমের কোনো সমস্যা হবে না। আমি ডক্টর ফারিহা ইসলাম হিসেবে আপনাদের দৃঢ়ভাবে বলছি যে ডিম এবং দুধের এই মারাত্মক সমন্বয় এড়িয়ে চলুন। এটা শুধুমাত্র একটি পুরনো কুসংস্কার নয়, বরং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত একটি বিপজ্জনক খাদ্য সমন্বয়। আয়ুর্বেদে হাজার বছর ধরে এটা নিষিদ্ধ বলা হয়েছে এবং আধুনিক পুষ্টিবিদ এবং ডাক্তাররাও এটা স্বীকার করেন। আপনার শরীর, আপনার স্বাস্থ্য এবং আপনার জীবন অমূল্য। একটি ছোট সচেতনতা আপনাকে একটি বড় বিপদ থেকে রক্ষা করতে পারে। তাই আজ থেকেই এই নিয়ম মেনে চলুন এবং আপনার পরিবারকেও সচেতন করুন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের যে গুরুত্বপূর্ণ তথ্য দিলাম সেটা অবশ্যই মনে রাখবেন। ডিম এবং দুধ কখনোই একসাথে খাবেন না। এই দুটো খাবারের মধ্যে কমপক্ষে তিন থেকে চার ঘন্টার ব্যবধান রাখুন এবং এই তথ্য আপনার পরিবার, বন্ধুবান্ধব এবং আত্মীয়দের সাথে শেয়ার করুন। হয়তো আপনার শেয়ার করা এই ভিডিও কারো জীবন বাঁচাতে পারে। কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনি এই তথ্য জানতেন কিনা এবং এখন থেকে কি আপনি এই নিয়ম মেনে চলবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে আপনার প্রতিটি কমেন্ট পড়ব। আর আগামী ভিডিওতে আমি আপনাদের বলবো এমন আরও পাঁচটি বিপজ্জনক খাদ্য সমন্বয় যা আপনার জীবন কেড়ে নিতে পারে। হ্যাঁ বন্ধুরা, ডিম এবং দুধ ছাড়াও আরও অনেক খাবার আছে যেগুলো একসাথে খেলে বিষের মতো কাজ করে, যেমন মধু এবং গরম জল, দই এবং মাছ, দুধ এবং লবণ, কলা এবং দুধ। এই সব সমন্বয় বিপদ এবং সঠিক খাদ্য নিয়ম জানতে আগামী ভিডিওটি দেখুন। এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে দিন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যান। বন্ধুরা, মনে রাখবেন, স্বাস্থ্য হল সবচেয়ে বড় সম্পদ।
আর স্বাস্থ্যের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সঠিক খাবার সঠিক সমন্বয়ে খাওয়া। খাবার আমাদের ওষুধও হতে পারে, আবার বিষও হতে পারে। সবকিছু নির্ভর করে আমরা কি খাচ্ছি, কখন খাচ্ছি এবং কিসের সাথে খাচ্ছি। তাই সচেতন থাকুন, সতর্ক থাকুন এবং সুস্থ থাকুন। ভগবান আপনাদের সকলকে সুস্থ, নিরাপদ এবং দীর্ঘজীবী করুন। আমি আছি আপনাদের স্বাস্থ্যরক্ষক হিসেবে ডক্টর ফারিহা ইসলাম। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সচেতন থাকবেন, নিরাপদ থাকবেন। জয় বেন, জয় বাংলা।